ঈদের পর হয় এসপার নয় ওসপার, হয় ইউনুস নয় ওয়াকার, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। মনে হচ্ছে অবশেষে সিদ্ধান্তহীনতা দূর হলো বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের। এতদিন এই বুঝি ইউনুসকে হটিয়ে ক্ষমতার দখল নিলেন সেনাপ্রধান, এমন একটা সম্ভাবনা বারবার উঠে এসেছে। কারণ শেখ হাসিনাকে সরিয়ে যে সরকার কায়েম হয়েছে দেশে, তাদের অপশাসন, মানে সেই ইউনুস সরকার দেশ চালানোর সব দিকেই চূড়ান্ত ব্যর্থ। এমনকি মার্কিন সাম্রাজ্যবাদের যে চাপের কাছে মাথা নত না করার জন্য ষড়যন্ত্রের বলি হয়ে সরে যেতে হয়েছে শেখ হাসিনাকে, সেই সার্বভৌমত্বের প্রশ্নেও ইউনুস ইতিমধ্যে বিকিয়ে দিয়েছেন দেশকে। রাখাইন প্রদেশের জন্য মানবিক করিডোরের নামে চট্টগ্রামে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের কাজ শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর বিরোধিতায় তার গতি এখন স্লথ হতে হতে একটু থেমে গেছে বটে বটে, তবে একেবারে বন্ধ হয়নি। তার পেছন দিকের কাজ সমানে চলছে, আবার নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। ফলে দেশের ব্যাপক সংখ্যক মানুষের মধ্যে ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ সঞ্চারিত হয়ে গেছে অনেক দিন আগে থেকেই। এমনকি যারা ছাত্র জনতার আন্দোলনের সামিল হয়ে ডেকে এনেছিলেন এই সরকারকে, আবাহন করে বসিয়েছিলেন গদিতে এই সরকারকে, হটিয়ে দিয়েছিলেন যে জনদরদি, দেশের শিল্পোন্নতির পক্ষে যার তুলনা মেলা ভার, সেই হাসিনাকে হটিয়ে দিয়েছিলেন, তারাও আজ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন এই সরকারের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য। এই সরকার থাকুক এটা চাইছে ছাত্রদের একটি গোষ্ঠী, যারা ক্ষমতার বৃত্তে রয়েছে এখনো পর্যন্ত। ইউনুসের নিজস্ব কোটারি, তার উপদেষ্টা পরিষদ, জাতীয় নাগরিক পার্টি নামে একটি ভুঁইফোড় ওই ইউনুসের বকলমে ইউনুস যার মাথা, সেই পার্টি এবং জামায়াত সহ ইসলামী মৌলবাদী দলগুলো, এরাই কেবল চাইছে ইউনুসের এই সরকারকে। এই মৌলবাদীরা তাদের ঈপ্সিত লক্ষ্য বাংলাদেশকে দুনিয়ার চরমতম শরিয়া মোতাবেক রাষ্ট্র হিসেবে গড়ে তোলা। এই লক্ষ্য পূরণের জন্য যে রোডম্যাপ নিয়ে চলছে, সেই রোডম্যাপে ইউনুসকে ক্ষমতায় রাখতেই হবে, নইলে বাংলাদেশে আবার ফিরে আসবে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি সংস্কৃতির চেতনা, সুফি বাউল উদার ধর্মীয় চেতনা। এরা আবার ফিরে আসবে, আসবেই, কারণ বাঙালির রক্তে আছে এরা। বাঙালির চেতনার শিকড় প্রথিত যে মাটিতে, সে মাটি বালুকাময় আরবের মাটি নয়, সে মাটি সজল শ্যামল এই নরম বাংলার মাটি। সামনে ঈদ, খুশির ঈদে এবার খুশি নেই বাংলাদেশে, তবু তারই মধ্যে খুশি খুঁজে নিতে চাইছে দেশের মানুষ। খুশির সঙ্গে পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনাও যে জানাতে হবে এই সরকারের পতনের জন্য। মানুষের মনের খবর জানে, এ জানে যারা, ইউনুসকে চায় যারা, তারাও জানে, তারাও জানে যে মানুষ কি চাইছে, বাংলাদেশের মানুষ এখন কি চাইছে। তারা এটাও জানে আমেরিকা তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য ইউনুসকে রাখতে চাইছে ক্ষমতায়, তাকে ক্ষমতার লোভ দেখিয়ে, আর লোভী ইউনুস সেই ক্ষমতার লোভের কাছে হার মেনেছে, নিজেকে বিকিয়ে দিয়েছে, দেশের সর্বনাশ করছে। সেই চেষ্টায় আমেরিকা আর একটা কাজ কিন্তু ইতিমধ্যে করার চেষ্টা করেছিল, হজের বাহানায়, হজ করবার বাহানায় সেনা প্রধানের সঙ্গে বাকি বাহিনী প্রধানদেরও সৌদিতে ডেকেছিল হজে। সৌদি আরব এখন ট্রাম্পের খুব কাছের, খুব কাছের। কয়েকদিন আগে কাতারে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে বৈঠক করে গেছেন ট্রাম্প, এ খবর আপনারা জানেন। সেখানে কয়েক হাজার বিলিয়ন ডলার, আপাতত সাতশো বিলিয়ন ডলার বিলিয়ন ডলার মূল্যের মানে নিবেশ করতে চাইছে সৌদি আরবিয়া আমেরিকাতে, এবং একইভাবে কাতার তারাও নিবেশ করতে চাইছে, এবং আরো অনেক দেশ। ফলে ট্রাম্প মহা খুশি এখন আরবের দেশগুলির জন্য। এমনকি সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট, যাকে কয়েক মাস আগেও টেরোরিস্ট হিসেবে স্ট্যাম্প মেরে দিয়েছিল আমেরিকা, তার প্রশংসাতেও পঞ্চমুখ হয়ে গেছেন ট্রাম্প। তাকে বলেছেন ভেরি স্মার্ট ইয়ং ম্যান বলেছেন তাকে। মৌলবাদ ও সন্ত্রাসবাদের এখন প্রবল বন্ধু হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের আগে যিনি গায়ে অন্য একটা ভেক ধরে নিয়েছিলেন, সেটা হচ্ছে সন্ত্রাসবাদের বিরোধিতার ভেক, মৌলবাদের বিরোধিতার ভেক। জামাত বুঝে গেছে যে ট্রাম্প কি জিনিস, একে পয়সা দিয়ে কিনে নেওয়া যায়। আর বুঝেছে বলে এই সোনার সুযোগ নিজেদের উদ্দেশ্য সিদ্ধির কাজে ব্যবহার করতে তারা মরিয়া, জামাত মরিয়া। তাদের পরিকল্পনা স্পষ্ট, বাংলাদেশকে ইসলামী দেশ করতে হবে। তার জন্য কি করা দরকার? জুলাই ঘোষণাপত্র জারি করে দেশের বর্তমান সংবিধানকে বাতিল করে দেয়া তাদের এজেন্ডার একদম প্রথমে। তারপরে কি? তারপরে হচ্ছে নতুন সংবিধান অনুযায়ী আওয়ামী লীগের নিযুক্ত যে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে তার জায়গায় ইউনুসকে রাষ্ট্রপতি হিসেবে বসানো এবং তাকে দিয়ে যা খুশি তাই করিয়ে নেয়া, তাদের যেটা ইচ্ছা তাই সেই মোতাবেক। তিন, এরপরের লক্ষ্য আর কি আছে? বর্তমান সেনা প্রধানকে সরিয়ে তার জায়গায় কামরুল হাসান কিংবা ফয়জুর রহমান কিংবা অন্য যে কোনো আইএসআই বা সিআইএ এর স্নেহধন্য, ডিপ স্টেটের স্নেহধন্য সেনাকর্তাকে দেশের প্রধান হিসেবে নিযুক্ত করা। চতুর্থ, তাদের এজেন্ডায় কি আছে? এই ইসলামী দলগুলো জামায়াতের নেতৃত্বে তাদের কি আছে? যে ভারতকে সেই দারুল ইসলাম।